বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমাদের আজকের পড়া হলো 33 নং পৃষ্ঠা, হাদিস নাম্বার হচ্ছে 210, 210 নাম্বার হাদিস। আমরা পূর্বে আলোচনা করেছিলাম প্রতিটি হাদিসের ক্ষেত্রে হাদিসের রাবির জীবনী, সাহাবীর জীবনী, হাদিসের বিশুদ্ধ ইবারত, তারপরে কঠিন কঠিন শব্দ থাকলে সেই শব্দগুলো তাহকিক করা, হল করা, তাহকিকে সরফি, তাহকিকে নাহউই, তারপরে তারকিবি দৃষ্টিকোণ থেকে অনুবাদ, সরল অনুবাদ, ব্যাখ্যা বিশ্লেষণ, ইখতিলাফ, দলিল, আদিল্লা, তাআরুজ, তানাকুস থাকলে সেগুলো হল করে নেওয়া। وعن جرير رضي الله تعالى عنه قال كنا في صدر النهار عند رسول الله صلى الله عليه وسلم। জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা একদা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট দিনের বক্ষে, অর্থাৎ দুপুরের সময়, আমরা দুপুরের সময় আল্লাহর রসুলের কাছে ছিলাম। ফাজাআহু কওমুন উরাতুন মুজতাবিন নিমারি আউিল আবাই মুতাকাল্লিদিস সুয়ুফ আম্মাতুহুম মিন মুদার বাল কুল্লুহুম মিন মুদার ফাতামাআরা ওয়াজহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিমা রাআ বিহিম মিনাল ফাকাতি। অতঃপর কওমুন উরাতুন, উলঙ্গ সম্প্রদায়, প্রায় উলঙ্গ ভাব, মুজতাবিন নিমার, মুজতাবি ইজতাবা ইয়াজতাবু মানে লাবিসা ইয়ালবাসু পরিধান করা, আর নিমার হচ্ছে নিমার জামউ নিমরতিন বা নুমরতিন, ওহিয়া কিসা উম্মিন সুফিন মুখাত্তাত, এটা হচ্ছে পশমের ডোরা কাটা বিশেষ একটি চাদর। তাহলে পশমের ডোরা কাটা বিশেষ একটি চাদর পরিহিত অথবা আবাকাবা পরিহিত, তরবারি ঝুলন্ত অবস্থায়, অধিকাংশরাই মুদর গোষ্ঠীর, আম্মাতুহুম মিন মুদর, মুদর একটা গোত্রের নাম, সেই গোত্রের লোক অধিকাংশরাই, বালকুল্লুহুম মিন মুদর, বরং সবাই মুদর গোত্রের। ফাতামা আরা, তামা আরা ইয়াতামাআরু তামাউরান বাবে তাফাউল থেকে অর্থ হচ্ছে তাগাইয়ারা ইয়াতাগাইয়ারু তাগাইয়ুরান, পরিবর্তন হওয়া। এমন দুরবস্থা দেখে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক পরিবর্তন হয়ে গেল। কেন? লিমা রাআ বিহিম মিনাল ফাকাতি, কারণ তাদের মাঝে পরিলক্ষিত হচ্ছিল অভাব অনটনের ছাপ। ফাকাতুন মানে হচ্ছে অভাব অনটন।
অভাব অনটনের ভাব তাদের মধ্যে প্রকাশ পেয়েছিল। সেই দৃশ্য দেখে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক পরিবর্তন হয়ে গেল। ফাদাখালা সুম্মা খারাজা, অতঃপর আল্লাহর রসুল কামরায় প্রবেশ করলেন, তারপর আবার কিছুক্ষণ পর বের হলেন। বের হয়ে ফাআমারা বিলালান, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিলেন। ফাআযানা, অতঃপর তিনি আযান দিলেন। ওয়া আকামা, একামত দিলেন। ফাসাল্লা, অতঃপর তিনি নামাজ পড়লেন, পড়ালেন। সুম্মা খতাবা, নামাজ শেষে একটি বিশেষ ভাষণ দিলেন। ফাকালা, ভাষণ দিতে গিয়ে তিনি বলেন, ইয়া আইয়ুহান্নাস, হে মানবজাতি, ইত্তাকু রব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, তোমাদের সেই প্রভুকে ভয় করো যেই প্রভু তোমাদেরকে সৃষ্টি করেছেন, মিন নাফসিন ওয়াহিদাতিন, একই ব্যক্তি থেকে। ইলা আখিরিল আয়া, এই আয়াতের শেষ পর্যন্ত। ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপর নিগরানি করেন, খবর রাখেন, দৃষ্টি রাখেন। এই আয়াত তিলাওয়াত করলেন। ওয়াল আয়াতাল্লাতী ফিল হাশর, সূরাতুল হাশরের মধ্যে যে আয়াত রয়েছে সে আয়াত তিলাওয়াত করলেন। ইত্তাকুল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুন মা কদ্দামাত লিগাদিন, এবং প্রতিটি ব্যক্তি যেন চিন্তা করে, ওয়াল তানজুর যেন চিন্তা করে, নাফসুন প্রতিটি ব্যক্তি মানুষ, মা কদ্দামাত লিগাদিন, সে আগামী দিনের জন্য কি পেশ করছে, আগামী দিনের জন্য কি পেশ করছে। আগামী দিন বলতে কিয়ামত দিবস, পরকাল, পরকালের জন্য সে কি পেশ করেছে সেটা যেন সে চিন্তা করে। তাসাদ্দাকা রাজুলুম মিন দিনারিহি মিন দিরহামিহি মিন থাওবিহি মিন সা'i বুররিহি মিন সা'i তামারিহি হাত্তা ক্বাল ওয়ালাউ বিশিক্কি তামারাতিন। তখন কি করলো, কোনো ব্যক্তি তার দিনার থেকে সদকা করতে লাগলো, দিরহাম থেকে সদকা করতে লাগলো, কাপড়ের স্তূপ, তারপরে গমের স্তূপ, খেজুরের স্তূপ, কাপড় একসা কাপড় একসা খেজুর, এরকমভাবে মানুষ দান করতে লাগলো। তারপরে রাসূল বলেন হাত্তা কল, এক পর্যায়ে রাসূল বললেন ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, সামান্য খেজুর হলেও তোমরা দান করো, দান করা উচিত। কলা, রাবি বলেন ফাজা রাজুলুম মিনাল আনসার, আনসারীদের মধ্য থেকে এক ব্যক্তি আগমন করলো, বিসুররাতিন, একটি থলে নিয়ে, হ্যাঁ একটি থলে নিয়ে, ভারী একটি থলে নিয়ে আসলো। কাদাত কাফুহু তাজিজু আনহা বাল কদ আজাজাত, এভাবে ধরে নিয়ে আসতেছে, তার হাতের তালু যেন অক্ষম হয়ে পড়ছে, একেবারে নুয়ে পড়ার উপক্রম হয়েছে। বাল কাদ আজাজাত, সে যেন অক্ষমই হয়ে পড়ল, এমন একটি ভারী থলি নিয়ে আসলো। সুম্মা তাতাবা আন্নাস, পরে ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে মানুষ এত পরিমাণ দান করতে লাগলো, হাত্তা রাআইতু কাউমাইনি মিন তাআমিন ওয়া সিয়াবিন, পরিশেষে শেষ পর্যন্ত আমি দেখতে পেলাম খাবারের এবং কাপড়ের দুইটি বড় বড় স্তূপ হয়ে গেছে। কাউমাইন মানে কি? স্তূপ, স্তূপ, আই সুবরাতাইন, দুইটি বড় বড় টাল স্তূপ হয়ে গেছে। হাত্তা রাআইতু ওয়াজহা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পরিশেষে শেষ পর্যায়ে আমি রসুলের চেহারা মুবারক দেখতে পেলাম, ইয়াতাহাল্লালু, একেবারে ঝলমল করছে, কান্নাহু মুযহাবাতুন, যেন একেবারে স্বর্ণ ছিটানো, স্বর্ণের ছিটালে যেরকমভাবে স্বর্ণ চকচক করে, এরকম রাসূলের চেহারা মুবারক চকচক করছে। তারপরে রাসূল বললেন, খুশি মনে বললেন, ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল বলেন, এই শুনো, মান সান্না ফিল ইসলামি সুন্নাতান হাসানা, যে ব্যক্তি ইসলামের মধ্যে উত্তম কোনো পদ্ধতি চালু করবে, ফালাহু আজরুহা, তার জন্য তার পুরস্কার নেক থাকবে। ওয়া আজরু মান আমিলা বিহা মান বাদাহু, তার পরবর্তীরা যারাই এই বিষয়ে আমল করবে, এই পদ্ধতির অনুসরণ করবে, তাদের পুরস্কারও প্রথম ব্যক্তি পাবে। মিন গায়রি আন ইয়ানকুসা মিন উজুরিহিম শাই, এবং তাদের উজরত থেকে কোনো কম করা হবে না। ওমান সান্না ফিল ইসলামি সুন্নাতান সাইয়্যাতান, বিপরীতে ইসলামের মধ্যে কেউ যদি মন্দ কোনো পথ চালু করে, মন্দ কোনো পদ্ধতি চালু করে, কানা আলাইহি উইজরুহা ওয়া উইজরু মান আমিলা বিহা মিন বা'দিহি মিন গায়রি আন ইয়ানকুসা মিন আউজারিহিম শাই, কানা আলাইহি উইজরুহা, তাহলে তার ওয়াবাল, পাপ, বোঝা তার উপরে বর্তাবে, এবং এই খারাপ পদ্ধতির অনুসরণ যারা করবে, আমল যারা করবে পরবর্তীরা, তাদের পাপও তার উপরে আসবে। মিন গায়রি আন ইয়ানকুসা মিন আউজারিহিম শাইউন, তাদের পাপ থেকে বিন্দুমাত্র কমবে না, কোনো অংশ কমবে না, বরং যথাযথভাবেই তার উপরে বর্তাবে। তারপরে 211 নম্বর হাদিস, ওয়া আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুকতালু নাফসুন যুলমান ইল্লা কানা আলা ইবনি আদম আল আউয়াল কিফলুম মিন দামিহা। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করা হবে না, তবে যাকেই হত্যা করা হবে প্রথম আদম সন্তান যে ছিল তার উপরে রক্তের একটি অংশ বর্তাবে। কেন? কলি আন্নাহু আউয়ালু মান সান্নাল কতলা, কারণ সে সর্বপ্রথম হত্যার পদ্ধতি, হত্যার রীতিনীতি চালু করেছেন। কে চালু করেছেন? আদম আলাইহিসসালামের প্রথম যে দুই সন্তান ছিল, সেই সন্তান কাবিল এবং হাবিল ছিল। সেই কাবিল হত্যা করেছে। সেই লম্বা ঘটনা যেটা কোরআনে বর্ণনা আছে সূরাতুল মাইদার মধ্যে, সেই লম্বা ঘটনার দিকে ইঙ্গিত। অতএব পৃথিবীতে যত অন্যায়ভাবে হত্যা হবে, সেই হত্যার একটি পাপ, একটি অংশ প্রথম ব্যক্তি কাবেল যে হত্যার রীতি চালু করেছে তার উপর বর্তাবে। ওয়াসানাযকুরু হাদিসা মুআবিয়াতা লা ইয়াজালু মিন উম্মতি ফি বাবি থাওয়াবি হাযিহিল উম্মাহ ইনশাআল্লাহু তাআলা। আল ফাসলু সানি, দ্বিতীয় পরিচ্ছেদ। عن كثير بن قيس رضي رحمه الله تعالى عنه قال كنت جالسا مع أبي الدرداء رضي الله تعالى عنه في مسجد دمشق। কাসির ইবনে কাইস রাহিমাহুল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে পাশে বসা ছিলাম মসজিদে দিমাশক, দিমাশকের এক মসজিদের মধ্যে বসা ছিলাম। ফাজাআহু রাজুলুন ফাকাল, অতঃপর এক ব্যক্তি এসে বলল, ইয়া আবাদ দারদা ইন্নী জিতুকা মিন মাদিনাতির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিহাদিসিন, আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহর থেকে তোমার নিকট এসেছি এমন একটি হাদিসের জন্য। বালাগানি আন্নাকা তুহাদ্দিসুহু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নিকট এই সংবাদ পৌঁছেছে যে তুমি এই হাদিস আল্লাহর রসুল থেকে বর্ণনা করো। মা জিতু লিহাজাতিন, আমি কোনো দুনিয়াবি প্রয়োজন উদ্দেশ্যে আসি নাই। ক্বালা, তিনি বলেন, ফাইন্নি সামি'তু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনিয়াছি, মান সালাকা তরিকান ইয়াতলুবু ফীহি ইলমান সালাকাল্লাহু বিহি তরিকাম মিন তুরুকিল জান্নাহ। আমি আল্লাহর রসুলকে বলতে শুনেছি, যে ব্যক্তি ইলম অন্বেষণ করার লক্ষ্যে কোনো রাস্তায় চলল, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের রাস্তাসমূহ থেকে একটি রাস্তা তার জন্য সহজ করে দেন, চলমান করে দেন। ওয়াইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম, আর প্রকৃতপক্ষে ফেরেশতারা লাতাদাউ আজনিহাতাহা, তাদের ডানাগুলো বিছিয়ে দেয়, রেখে দেয়, রিদন লিতালিবিল ইলমি, ইলম অন্বেষণকারীর সন্তুষ্টির উদ্দেশ্যে। ওয়া ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আর একজন আলেমের কি ফজিলত বলা হয়, একজন আলেম তার জন্য নবমণ্ডল ভূমণ্ডলে যা কিছু আছে সবাই তার জন্য ইস্তেগফার করতে থাকে। এমনকি ওয়াল হিতানু ফি জাউফিল মা, পানির গভীরে যেই মাছ রয়েছে সেই মাছ পর্যন্ত আলেমের জন্য ইস্তেগফার এবং দোয়া করতে থাকে। ওয়া ইন্না ফাদলাল আলিমি আলাল আবিদ, একজন আবেদের উপরে আলেমের শ্রেষ্ঠত্ব মর্যাদা কাফাদলিল কামারি লাইলাতাল বাদরি আলা সাইরিল কাওয়াকিব, সমস্ত তারকার উপর চাঁদনি রাতে, পূর্ণিমার চাঁদনির রাতে চন্দ্রের শ্রেষ্ঠত্বের সমান। ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আর নিশ্চয় আলেমগণ হচ্ছে নবীদের ওয়ারিস, উত্তরাধিকারী। ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামান, আর অবশ্যই নবীগণ কোনো টাকা পয়সা দিনার দিরহামের ওয়ারিস বানান না। কিসের ওয়ারিস বানান? ইন্নামা ওয়াররাসুল ইলমা, তারা ইলমের উত্তরাধিকারী সাব্যস্ত করেন, উত্তরাধিকারী বানান। ফামান আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফিরিন, অতএব যে ব্যক্তি ইলম গ্রহণ করতে পারল সে যেন বিশাল বড় একটি অংশ, পরিপূর্ণ একটি অংশ গ্রহণ করতে পারল। রাওয়াহু আহমদ ওয়া তিরমিজি ওয়া আবু দাউদ ওয়া ইবনু মাজাতা ওয়া দারিমি ওয়া সাম্মাহু তিরমিজি কাইস ইবনে কাসীর। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহু তাআলা আনহু এই হাদিসকে কাইস ইবনে কাসীর নামে নামকরণ করেছেন। وعن أبي أمامة الباهلي رضي الله تعالى عنه قال: ذكر لرسول الله صلى الله عليه وسلم رجلان. আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দুই ব্যক্তির আলোচনা করলেন। রজুলান, দুই ব্যক্তির। আহাদুহুমা আবিদুন ওয়াল আখারু আলিমুন, তাদের মধ্য থেকে একজন হলো আবেদ, অপরজন হলো আলেম। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বললেন, ফাদলুল আলিমি আলাল আবিদ, আবেদের উপর আলেমের শ্রেষ্ঠত্ব হলো কাফাদলি আলা আদনাকুম, যেমনিভাবে আমার শ্রেষ্ঠত্ব তোমাদের সর্বনিম্ন যে ব্যক্তি আছে তার উপরে যেমন আমার শ্রেষ্ঠত্ব, আবেদের উপর আলেমের শ্রেষ্ঠত্ব তেমন। সুম্মা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ওয়া আহলাস সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন, ফেরেশতাগণ, নবমণ্ডল ভূমণ্ডলের অধিবাসীগণ, হাত্তা নামলা ফি জুহরিহা, এমনকি গর্তের পিপিলিকাও, ওয়া হাত্তাল হুত, এমনকি মাছ পর্যন্ত, সাগরের মাছ, তিমি মাছ পর্যন্ত, লা ইউসাল্লুনা আলা মুআল্লিমিন নাসি আল খায়রা, মানবতার শিক্ষক, মানব জাতির শিক্ষকের উপরে মঙ্গলের দোয়া করতে থাকেন। সল্লা ইউসাল্লি এখানে মানে হচ্ছে দোয়া করা, তাদের জন্য কি করতে থাকেন? দোয়া করতে থাকেন, মঙ্গলের দোয়া করতে থাকেন। রাওয়াহু তিরমিজিয়্যু ওয়া রাওয়াহু দারিমিয়্যু আন মাকহুলিন মুরসালান ওয়া লাম ইয়াযকুর রাজুলান ওয়া ক্বালা ফাদলুল আলিমি আলাল আবিদ কাফাদলি আলা আদনাকুম সুম্মা তালা হাযিহিল আয়া, অতঃপর তিনি এই আয়াত তিলাওয়াত করলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিনকে বান্দাদের মধ্য থেকে যারা আলেম তারাই একমাত্র কি করে? ভয় করে। ওয়াসারাদুল হাদিস ইলা আখিরি, শেষ পর্যন্ত হাদিস নিয়ে এসেছেন। وعن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الناس لكم تبع وإن رجالا يأتونكم من أقطار الأرض।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয় মানুষ তোমাদের অনুসরণ করবে, তোমাদের অনুগামী হবে। ওয়া ইন্না রিজালান, আর অবশ্যই অনেক মানুষ, ইয়াতুনাকুম, তোমাদের নিকট তারা আসবে, মিন আকতারিল আরদ, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, আনাচে কানাচ থেকে বিভিন্ন মানুষ তোমাদের কাছে আসবে। কেন আসবে তারা? ইয়াতাফাক্কাহুনা ফিদ্দিন, তারা দ্বীনের বুঝ জ্ঞান অর্জন করার জন্য, শিক্ষা দীক্ষা অর্জন করার জন্য তারা আসবে। অতএব তোমাদের করণীয় কি? ফাইদা আতাউকুম, হে শিক্ষকগণ, ফাইদা আতাউকুম, যখন তারা বিভিন্ন দূর দূরান্ত থেকে সাইকেল টাইকেল নিয়ে অনাবাসিক ছাত্ররা সবাই আসবে, ফাস্তাউসু বিহিম খায়রা, তোমরা তাদের মঙ্গল কামনা করো। তাদের কি করো? মঙ্গল কামনা করো, ভালো আচরণ করো। এখন তোমরা আসলে হুজুররা ফিটলে এটা কি ভালো না মন্দ? মঙ্গল কামনা করে। তোমার মঙ্গল কামনা করার জন্য ভালো কাকে বলে? ভালো যন্ত্রণা নিরপেক্ষ গঠনমূলক প্রাপ্তিকে ভালো বলে। যন্ত্রণা নিরপেক্ষ, ওষুধ খাইলে তিতা লাগে, কিন্তু ওষুধটা ভালো না খারাপ? ভালো। অতএব তোমাদেরকে যে শাসন করা হয় সেই শাসনটা তোমাদের দিন গঠনে আর তোমাদের জীবন গঠনে সেটা তোমাদের জন্য ভালো মঙ্গল।
رواه الترمذي. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الكلمة الحكمة ضالة الحكيم فحيث وجدها فهو أحق بها। হেকমতপূর্ণ কালিমা, প্রজ্ঞাপূর্ণ কালিমা, সেটা জ্ঞানী ব্যক্তির হারিয়ে যাওয়া বস্তু। দল্লাতুন হারিয়ে যাওয়া বস্তু, হাকিম জ্ঞানী ব্যক্তি, বিজ্ঞ প্রাজ্ঞ ব্যক্তির হারিয়ে যাওয়া বস্তু হচ্ছে কালিমাতুল হিকমা। ফাহাইসু ওয়াজাদাহা, অতএব সে যেখানেই সেটাকে পাবে, ফাহুয়া আহাক্কু বিহা, সেটা আমল করার ক্ষেত্রে সে অধিক উপযুক্ত। বাইনাস কি লিখছে? আই বিল আমালি বিহা ওয়াত্তিবাইহা, সেটার অনুসরণ করা, সেটা বাস্তবে আমল করা, সেটা অধিক উপযুক্ত। রাওয়াহু তিরমিজি ওয়া ইবনু মাজাহ। ওয়া ক্বালা তিরমিজি হাযা হাদিসুন গরীবুন ওয়া ইব্রাহিম ইবনুল ফাদল রাবি ইউদাআফু ফিল হাদিস। وعن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم فقيه واحد أشد على الشيطان من ألف عابد। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একজন বিজ্ঞ ফাকিহ যে সমজদার হবে, আশাদ্দু আলা শাইতান, শয়তানের মোকাবেলায় সবচেয়ে বেশি অধিক কঠোর হবে, মিন আলফি আবিদিন, 1000 আবেদ থেকেও। একজন আলেম, একজন ফাকিহ, কোরআনে বর্ণিত যিনি ফাকিহ হবেন তিনি 1000 আবেদ থেকেও অধিক উত্তম হবেন শয়তানের মোকাবেলা করার প্রেক্ষাপটে। ফাকিহ কাকে বলে? আগেও বলা হয়েছিল, ফাকিহ হচ্ছে যিনি হবেন আয-জাহিদু ফিদ দুনিয়া আর রাগিবু ফিল আখিরা আল বাসির বিআমরি দীনি আল মুদাবিম আলা ইবাদাতি রব্বি। এই চারটি গুণে গুণান্বিত হবেন যিনি, তিনি হচ্ছেন ফাকিহুন। তিনি শয়তানের মোকাবেলা করার প্রেক্ষাপটে 1000 আবেদ থেকেও অধিক শক্তিশালী হবে। রাওয়াহু তিরমিজি ওয়া ইবনু মাজাহ। وعن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم وواضع العلم عند غير أهله كمقلد الخنازير الجوهر واللؤلؤ والذهب. رواه ابن ماجه। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইলমে দ্বীন অন্বেষণ করা। কি অন্বেষণ করা?
ইলমে দ্বীন অন্বেষণ করা সেটা প্রতিটি মুসলিমের উপর ফরজ। ফরজ বলতে ফারদু আইনিন আউইল কিফায়া। কিছু এলেম আছে অন্বেষণ করা ফরজে আইন, কিছু এলেম আছে যেগুলা অন্বেষণ করাটা ফরজে কেফায়া। তো এখানে ইলম মানে কি? ইলমের সংজ্ঞা হচ্ছে ইদরাকুশ শাইই বিহাকিকাতিহি, কোনো জিনিসকে বাস্তব ভিত্তিক তথ্য ও তত্ত্বভিত্তিক অনুভূতি, অনুধাবন, উপলব্ধি, সেটাকে ইলম বলে, যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ নূর। এটা অন্বেষণ করা, এটা খোঁজাখুঁজি করা, এটা ফরজ। তাহলে এনে তলব শব্দ ব্যবহার করছে, খোঁজাখুঁজি করা। কোন জিনিসের খোঁজাখুঁজি করে? আছে জিনিসের না নাই জিনিসের? নাই জিনিসের। যে জিনিসটা নাই ওটাতে খুঁজে। কিন্তু তুমি 20টা কাপ কিনছো, 20টা কাপ ঘরের মধ্যে রাখছিলা, এখন 2টা কাপ পাওয়া যাচ্ছে না, সেই না পাওয়া যাওয়া 2টা কাপকে তুমি খুঁজতে লাগলা। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টিগতভাবে প্রতিটি মানুষকে একটি শিক্ষা দিয়েছেন, ওয়াহদানিয়তের শিক্ষা দিয়েছেন, যেটাকে প্রাপ্ত শিক্ষা বলা হয়। সেই প্রাপ্ত শিক্ষাটা সুপ্ত গুপ্ত অনুসন্ধানে আদেশপ্রাপ্ত, সেই শিক্ষাটাকে অন্বেষণ করা এটা প্রত্যেকটি মুসলিম নরনারীর উপর ফরজ। এটা হচ্ছে আধ্যাত্মিক ব্যাখ্যা। আর তলাবুল ইলম মানে ইলমি দ্বীন, দ্বীনি জ্ঞান অন্বেষণ করা, তথ্য এবং তত্ত্বভিত্তিক বাস্তবভিত্তিক উপলব্ধিজনিত যে জ্ঞান সেটাকে অন্বেষণ করা। এরপরে বলেন কি, ওয়াওয়াদিউল ইলমি ইনদা গায়রি আহলি, ইলমকে অযোগ্য ব্যক্তিদের কাছে রাখা, অপাত্রে ইলমকে রাখাটা কেমন? কামুকাল্লিদিল খানাজিরি আল জাওহারা ওয়াল লু'লুআ ওয়াজ যাহাবা। খিনজির, শুকরকে যদি কেউ মালা পরায় দেয়, মণি মুক্তার মালা পরায় দেয়, জাওহার এবং মণি মুক্তা স্বর্ণের মালা যদি পরিয়ে দেয়, তাহলে যেমন হবে অপাত্রে, ঠিক এরকমভাবে অপাত্রে ইলম রাখলে সেটাও এমন হবে। রাওয়াহু ইবনু মাজা ওয়া রাওয়াল বাইহাকি ফি শুআবিল ঈমান ইলা কাউলিহি মুসলিম وقال هذا حديث متنه مشهور وإسناده ضعيف وقد روي من أوجه كلها ضعيف। যাক, এগুলো হচ্ছে হাদিস শাস্ত্রের কিছু কথা। তারপরে দেখো, وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم خصلتان لا يجتمعان। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দুইটি অভ্যাস, দুইটি বৈশিষ্ট্য, লা ইয়াজতামিআন ফি মুনাফিকিন, একজন মুনাফিকের মধ্যে একত্রিত হতে পারে না। এক নাম্বার হচ্ছে হুসনু সামতিন, অর্থাৎ নেক চরিত্র, উত্তম চরিত্র, ওয়ালা ফিকহুন ফিদ্দিন, এবং দ্বীনের সমজ, দ্বীনের বুঝ, এই দুইটা গুণ কোনো মুনাফিকের মধ্যে একত্রিত হতে পারে না। রাওয়াহু তিরমিজি।
220 নম্বর হাদিস, ওয়া আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান খারাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজিআ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ইলম অনুসন্ধানে বের হবে ফাহুয়া ফি সাবিলিল্লাহ, সে যেন আল্লাহ তাআলার রাস্তায় থাকবে, হাত্তা ইয়ারজিআ, যতক্ষণ পর্যন্ত সে ফিরে না আসবে, ফিরে আসার আগ পর্যন্ত সে আল্লাহ তাআলার রাস্তায় থাকবে। এটা হচ্ছে ইলম অন্বেষণের বিশেষ একটি ফজিলত। রাওয়াহু তিরমিজি ওয়া দারিমি। ওয়া আন সাখবরাতিল আজদি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তালাবাল ইলমা, যে ব্যক্তি ইলম অন্বেষণ করবে এর ফজিলত হচ্ছে কানা কাফফারাতান লিমা মাদা, তার পিছনের সমস্ত সগীরা গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে, কাফফারা হয়ে যাবে। রাওয়াহু তিরমিজি ওয়া দারিমি ওয়া ক্বালা তিরমিজি হাযা হাদিসুন দাঈফুল ইসনাদ ওয়া আবু দাউদ আর-রাবি ইউদাআফ। ওয়া আন আবি সাঈদ আল-খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লান ইয়াশবা'আল মুমিনু মিন খায়রিন ইয়াসমাউহু হাত্তা ইয়াকুনা মুনতাহাহু আল জান্নাহ। রাওয়াহু তিরমিজি। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো মুমিন ব্যক্তি সে তৃপ্তি হতে পারে না মিন খায়রিন, মঙ্গল থেকে, অর্থাৎ ইলম থেকে। সে ইলম অন্বেষণ করে তৃপ্তি হবে এরকম কোনো মুমিন হতে পারে না যে ইলমটা ইয়াসমাহু, সে শুনে, হাত্তা ইয়াকুনু মুনতাহাহু আল জান্নাহ, যার শেষ পরিশেষটা হবে হচ্ছে জান্নাত। জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত ইলমে দিন অন্বেষণ করে সে তৃপ্ত হতে পারে না। এতটুকু পর্যন্ত থাক, 223 নাম্বার থেকে পরবর্তীতে হবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমান।